আমরা বাবার শাসন দেখেছি, দাদার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। এবার এই দেশের শাসন করবে ইসলামী শাসন। এবার এই দেশের শাসন হবে কোরআনী শাসন। এবার এই দেশের শাসন হবে পীর সাহেব চরমোনাই শাসন। সমাবেশে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক রাহবার ও আধ্যাত্মিক রাহবার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজকের বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীর প্রথম শহীদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সদস্য শহীদ তাহমিদ তামিমকে। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতুল ফেরদৌসের মাধ্যমে বুলন্দ করুক, সকলে বলেন আমিন। আরও স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা স্বৈরাচার সরকারকে ক্ষমতা থেকে হটাতে গিয়ে নিজের তাজা শরীরে রক্ত দিয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আমরা চাই জুলাই মাসে সরকারের নির্দেশে যেই হত্যাকাণ্ড চালিয়েছে তাদের বিচার বাংলার মাটিতে যেন হয়। যারা এই দেশ থেকে তাদের বিচার হবে বলে পালিয়েছে তাদেরকে দেশের বাইরে থেকে এনে তাদেরকে বাংলার মাটিতে বিচার করা হোক। এবং যারা এই দেশের মধ্যে এখনো পলাতক আছে, যারা খুন করেছে তাদের বিচার যেন প্রকাশ্যে এই বাংলার মাটিতে হয়, এটা আমরা দাবি জানাচ্ছি। এবং দুর্নীতিবাজ যারা দেশের টাকা পাচার করে দেশের বাইরে প্রেরণ করেছে তাদের টাকা দেশে ফিরিয়ে আনতে হবে এবং দেশের মধ্যে যে লুটপাট করেছে তাদেরও শাস্তি দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে যেই সরকার পতন হয়েছে, সরকার পতন হওয়ার পরে আরেকটা আমরা বৈষম্য মানুষ দেখতে পাচ্ছি, যারা নাকি এদেশের মধ্যে আবারও নৈরাজ্য সৃষ্টি করতে চায়। আমরা এদেশের মধ্যে তাদেরকে আমরা ক্ষমতা দেখতে চাই না। আমরা বাবার শাসন দেখেছি, দাদার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি এবং স্ত্রীর শাসন দেখেছি। এবার এই দেশের শাসন করবে ইসলামী শাসন। এবার এই দেশের শাসন হবে কোরআনী শাসন। এবার এই দেশের শাসন হবে পীর সাহেব চরমোনাই শাসন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।